দর্শক, চতুর্থ দিনের মতো চলছে ভাঙচুর। দিন পেরিয়ে রাত সন্ধ্যা, এখনও উৎসুক জনতা ভিড় করছেন এই ধানমন্ডি ৩২-এ এবং বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ এই ধানমন্ডি ৩২-এ এসে উৎসুক জনতা এই ধানমন্ডি ৩২-এ এসে তারা ভিড় করছেন এবং দেখছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতার ভাঙচুরের পর যেই ধ্বংসাবশেষ রয়েছে ধানমন্ডি ৩২-এ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে গত বুধবার রাত ৯টায় পতিত আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর প্রথম তিনি বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি লাইভ ভাষণকে কেন্দ্র করেই কিন্তু উৎসুক এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা এই বাড়িটিতে ভাঙচুর চালিয়েছে এবং পরবর্তীতে বুলডোজার, তাদের যে বুলডোজার কর্মসূচি ছিল সেই বুলডোজার কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু এই ধানমন্ডি ৩২ ভাঙচুর করা হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা এর আগে সাধারণ মানুষের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ভবিষ্যতে কোনো দেশের শাসক যেন স্বৈরতন্ত্র কায়েম না করতে পারে তারই দৃষ্টান্ত হিসেবে এই ধানমন্ডি ৩২কে ভাঙচুর করে তারা দৃষ্টান্ত হিসেবে স্থাপন করতে চান। তো ভবিষ্যতে কোনো শাসক বাংলাদেশের মাটিতে যেন এমন স্বৈরতন্ত্র কায়েম না করতে পারেন তারই দৃষ্টান্ত হিসেবে কিন্তু এই ধানমন্ডি ৩২ একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। দর্শক, বিক্ষুব্ধ ছাত্র জনতা যেমনটি আসলে তারা জানিয়েছেন যে বাংলাদেশের যে স্বৈরতন্ত্র সেটি কিন্তু এই ধানমন্ডি ৩২ থেকে কায়েম হয়েছে এবং যার কারণেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা এই ধানমন্ডি ৩২ ভাঙচুর করেছে। দর্শক, দিন পেরিয়ে রাত হলেও আজও কিন্তু চলছে ধানমন্ডি ৩২-এর ভাঙচুর।
জিয়ার সৈনিক।
প্রিয় দর্শক, ধানমন্ডি ৩২ থেকে প্রিয় দর্শক, ধানমন্ডি ৩২ থেকে আপনাদেরকে জানাচ্ছি সরাসরি। প্রিয় দর্শক, ধানমন্ডি ৩২ থেকে এই ছিল সর্বশেষ।